আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাদিসে বর্ণিত এমন অনেক ছোট আমল রয়েছে যেগুলোর জন্য আমাদেরকে আলাদা সময় ব্যয় করার কোনো প্রয়োজন নেই। আমাদের চলা ফেরা উঠা বসার ফাঁকেই আমরা সেই আমলগুলো করে নিতে পারি, কিন্তু সেই ছোট আমলগুলোতে অনেক সওয়াব আমাদের জন্য অর্জিত হবে। এই আমলগুলো থেকে অনেক সওয়াব আমরা অর্জন করতে পারবো। ঠিক তেমনই ছোট্ট একটি আমল আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। একটি ছোট দোয়া, যে দোয়াটি তেলাওয়াত করলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে অনেক ফজিলতের কথা বর্ণনা করেছেন। একেবারেই ছোট্ট সেই দোয়াটি, সেই দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি খালেস ও নির্ভেজাল অন্তরে এই কালিমাগুলো পড়বে তার জন্য বিশাল একটি সুসংবাদ রয়েছে। আর সেই সুসংবাদটি হচ্ছে বিশ লক্ষ নেকি তার আমল নামায় লেখা হবে। সুবহানাল্লাহ। ছোট্ট একটি দোয়া যেটি আমরা যে কোনো সময় ইচ্ছা করলেই পড়ে নিতে পারি। আমাদের ব্যক্তি জীবনের দৈনন্দিন কাজের ফাঁকে ফাঁকে এই আমলগুলো আমরা করতে পারি। একেবারে ছোট একটি দোয়া আমরা ইচ্ছা করলে প্রত্যেকেই মুখস্থ করে নিতে পারি। সেই দোয়াটি আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।